কত যে আলো ভরা
দেখতে পাচ্ছ তনু আর আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর দেখতে দেখতে ব্রাইডের বাড়িতেও কিন্তু চলে এসেছি। আজকে আছে আমার তিনটা ব্রাইডাল ওয়ার্ক। তো ফার্স্ট লোকেশনে চলে এসেছি, এসে দেখি ব্রাইড স্নান করেনি। টাইম দিয়েছিলাম দুটোর থেকে, বাট আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে আমাদের।
আবেশ মন সেই তো
তাই তনুর সাথে আমার টেনশনটা একটু শেয়ার করছিলাম। তারপরে ফাইনালি ব্রাইড চলে আসলো। এবার ব্রাইডের থেকে শুনে নিয়েছি যে ও কেমন সাজতে চায়। তো চলো প্রথম ব্রাইডের একটা স্টোরি বলি। ওর বিয়ের কথা ছিল বাসরগাঁওতে ছেলের বাড়িতে তুলে নিয়ে, বাট আমার ডেট আগে বুক হয়ে গেছিলো বলে ও এক রাতের মধ্যে প্ল্যান চেঞ্জ করে বিয়েটা বাড়িতেই নিয়েছে। মানে এতটা সাজার ইচ্ছা আমার কাছে, তো আমার তো অবশ্যই ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়াটা দরকার। দেখতে পাচ্ছ তো ব্রাইডকে কতটা সুন্দর লাগছে, পুরোটা ওর মন মতো সাজিয়ে দিয়েছি। এবার জুয়েলারিগুলো পরিয়ে তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়বো এখান থেকে।
যেন সাগরে নদী
তাড়াতাড়ি কমেন্ট করো ফার্স্ট ব্রাইডটিকে কেমন লাগলো। দেখো সেকেন্ড ব্রাইডের লোকেশনে চলেও আসলাম। আমি আসার আগে মনা ওর চুলটা একটু ক্রিম্পিং আর শাড়িটা ড্রেপিং করে রেখে দিয়েছিলাম। আমি মেকআপটা স্টার্ট করে দিয়েছি, আর দেখতে দেখতে মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। বেশি ক্লিপ নিতে পারিনি কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। তারপর দেখো থার্ড ব্রাইডের লোকেশনে চলে আসলাম। আসার সাথে সাথে একটু রিফ্রেশ হয়ে নিলাম। এবার কাজটা স্টার্ট করবো। এখানে কিন্তু সাতটার থেকে মেকআপ স্টার্ট করেছিলাম আর আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এক ঘন্টায় ব্রাইডটাকে কমপ্লিট করেছি। এই লোকেশনের থেকে আবার যেতে হবে আমার একটা পার্টি মেকআপের লোকেশনে। আজকে আমার ভীষণই চাপের ডে ছিল, একদম দেড়টার দিকে বেরিয়েছি, বাড়িতে আসতে আসতে দশটা বেজে গেছিলো।
লগনে শেষ না হয় আবেশ,
আমার তিনোটা ব্রাইডের মধ্যে তোমাদের কোন ব্রাইডটিকে বেশি ভালো লেগেছে কমেন্টে কিন্তু জানাবে।
স্বপ্ন মোর দেখে শুধুই যায়।
তনুর কথা না বললে নাই হয়, তনু অনেকটা হেল্প করেছে, আর তনু না আসলে একটু অসুবিধাই হতো, কারণ প্রত্যেকটা ব্রাইডের ক্রিম্পিং, তারপর যে যেগুলো হেল্প লাগে প্রত্যেকটা হেল্প কিন্তু তনুই করেছে। কারণ মনার ছিল অন্য একটা লোকেশনে ব্রাইড। তারপরে দেখো আমাদের কিন্তু এখানে খেতেও দিয়ে দিয়েছে, আর এতটা খিদে পেয়ে গেছিলো, এখানে খাওয়া দাওয়া করে আমি চলে যাবো আর একটা পার্টি মেকআপের ক্লায়েন্টের বাড়িতে, সামনে এই বাড়ির থেকে।
সাগরে নদী মেশে।
এই যে চলেও আসলাম। আর এই ব্রাইডটি কিন্তু আমার কাছে বিয়ের রিসেপশনে সেজেছিল, আর পার্টি মেকআপও আমার কাছেই করবে। ও এর আগেও আমাকে একটা পার্টি মেকআপের জন্য ফোন করেছিল, বাট আমি সেদিন ফ্রি ছিলাম না, বাট আজকেও তো ফ্রি ছিলাম না, বাট বললো যে ও ওই বিয়েতে যাবে, তো একটু দেরি হলেও কোনো প্রবলেম নেই, তাই আর কি লেট হলো কোনো অসুবিধা নাই বলে কিন্তু ওর কাজটা নিয়েছিলাম, কারণ ও আমার থেকে সেজে নাকি খুব স্যাটিসফাইড। এবার দেখতে পাচ্ছ মেকআপটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর ওর হাজব্যান্ড ওকে চুড়িগুলো পরিয়ে দিচ্ছিল, তাই ভাবলাম এই সুন্দর মোমেন্টটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে ও বারবার বলছিল যে তোমার কাছে সেজে আমি খুবই স্যাটিসফাইড হই, আর ওকে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তোমরা একটু কমেন্টে জানাও তো কেমন লাগলো। এবার তনু চলে যাবে। তনুকে প্রথমে ভেবেছিলাম যে আমি দিয়ে আসবো, বাট একটু লেট হয়ে গেছে বলে খালি রাস্তা, তার জন্য ভাবলাম আমি মিস্টারকে ডাকি। পরে মিস্টারকে ফোন করলাম, ও এবার আসবে, তনুকে দিয়ে আসবে। দেখো নাইন ফোরটি ফাইভ বেজে গেছে, এবার বাড়ি চলে যাবো। অনেকটা টায়ার্ড ফেস দেখে হয়তো বুঝতেই পারছো।
নয়ন চায় যারে।
তো চলো টাটা তনুকে। এইবার তোমরা জানাও যে প্রত্যেকটা মেকআপ তোমাদের কেমন লেগেছে। নিজেদের স্পেশাল ডেতে যদি সুন্দর করে সাজতে চাও আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।